গল্প পাঠের আসর। আজকের গল্প নবতোষ আরও বেশি লাফাচ্ছে। গল্পকার তারাপদ রায়, তার কিশোর রচনা সংগ্রহ থেকে পাঠ। আজকের গল্প নবতোষ আরও বেশি লাফাচ্ছে। খুব ভালো হাইজাম্প দিতে পারত নবতোষ। প্রথমে পাড়ায়, তারপরে স্কুলে, তারপর কলেজে গিয়ে সেখানে সর্বত্র তার উচ্চ লম্ফনের জয় জয়কার। ক্রমশ তার খ্যাতি ছড়িয়ে পড়ল চারিদিকে। রাজ্যের যেখানে যত ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানেই সে লাফাতে যায় এবং অনিবার্যভাবেই যেতে। প্রথম প্রথম পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট উঁচু দিয়ে লাফাতো নবতোষ। তারপর ক্রমশ তার সাবলীলতা বৃদ্ধি পেতে লাগলো। সবাই বলতে লাগলো, নব নব ফুট মানে নয় ফুট পর্যন্ত হাই জাম্পে পার না হওয়া পর্যন্ত নবতোষ তুষ্ট হবে না। হয়তো তাই হতো। এক ইঞ্চি দেড় ইঞ্চি করে বাড়তে বাড়তে অবশেষে একদিন নয় ফুটের সীমাও অতিক্রম করত এবং তার মানেই নবতোষ ভারতের পক্ষে অলিম্পিকে যেত, স্বর্ণ পদক পেত, রেকর্ড ভঙ্গ করত, অ্যাথলেটিক্সে চিরদিনের মতো ভারতের মুখ রক্ষা করত। কিন্তু আমাদের দেশের কপাল মন্দ। গত বছর জানুয়ারি মাসে উত্তর হরিহরপুরে আন্তর্মহকুমা ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্প দেওয়ার সময় হঠাৎ পায়ে দড়ি আটকে শূন্যে ডিগবাজি খেয়ে নবতোষ মাটিতে পড়ে যায়। তার মাথাটা খাড়াখাড়িভাবে মাটিতে এসে দুম করে পড়ে এবং নবতোষ জ্ঞান হারিয়ে ফেলে। মাস খানেক ধরে হাসপাতালে গভীর চিকিৎসার পর নবতোষের জ্ঞান ফিরে আসে, তবে আরও তিন মাস তাকে শয্যাশায়ী থাকতে হয়। সুস্থ হওয়ার পর নবতোষ লাফানো জীবনের মতো ছেড়ে দিল। অ্যাথলেটিক্সে সোনা পাওয়ার স্বপ্ন ভারতের ভাগ্যে আর বাস্তব হলো না। কিন্তু নবতোষের জীবনে এলো এক বিরাট পরিবর্তন। উত্তর হরিহরপুরের উর্বরা মাটিতে মাথাটা ঠুকে যাওয়ার ফলেই হোক কিংবা এক মাস অজ্ঞান হয়ে থাকার জন্যেই হোক, নবতোষের কল্পনা শক্তি কীরকম যেন বেড়ে গেল।
তার মনে সব সময় একটা হুহু ভাব, আর যে কাগজ কলম বইপত্র দেখলে আগে তার জ্বর আসতো, এখন সেই কাগজ কলম তাকে সদা সর্বদা চুম্বকের মতো টানে। দিস্তে দিস্তে কাগজ কিনছে নবতোষ আর এক ডজন বল পয়েন্ট কলম। খাবার ঘরে, বাথরুমে, বিছানায়, মাথার বালিশের নিচে, এমন কি জামার পকেটে পর্যন্ত কাগজ কলম রেখে দিয়েছে নবতোষ। যখনই মন হু হু করে ওঠে, মনের কথাটা কাগজে লিখে ফেলে সে। অনেক সময় গভীর রাতে ঘুম থেকে ওঠে, অনেক সময় রাস্তায় চলতে চলতে প্রাণে যা চায় নবতোষ লিখে ফেলে। তাই বলে নবতোষ উল্টো পাল্টা হিজিবিজি লেখে না, বেশ বিষয় বুঝে মিল দিয়ে কবিতার মতো করে সব কথা লেখে। এই তো কাল সকালে চায়ের টেবিলে বসে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছিল নবতোষ। পাঁচের পাতায় সাতের কলমে বাগুইহাটিতে একটা বড় নর্দমার মধ্যে একটা দমকলের পতনের লোমহর্ষক বর্ণনায় সে যখন নিবিষ্ট, হঠাৎ তার মাথায় ভাব এলো। ভাগ্যিস হাতের কাছেই কাগজ কলম বরাদ্দ ছিল। সে খসখস করে লিখে ফেলল, শুনুন মশাই দমকল, যতই খান নর্দমার জল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। অবশ্য এই চার লাইন লিখে নবতোষ যে খুব সন্তুষ্ট হলো তা নয়। তার কেমন মনে হতে লাগলো দুটো লাইন বেশ ভালো হয়েছে আর দুটো লাইন খারাপ। কেন এরকম হলো সে কিছুই ধরতে পারল না। একটু বিরক্ত হয়ে সে প্রসঙ্গ প্রসঙ্গান্তরে চলে গেল। বাঁ হাতে চায়ের কাপ তুলে অল্প অল্প করে চুমুক দিয়ে চা খেতে খেতে সে লিখল, ওয়ে চিনেমাটির পেয়ালা, এ কি ভীষণ জ্বালা, সারাদিন গরম চায়ের ছ্যাঁকা, তুমি শুধু শুধু কষ্ট পাও একা একা। অবশ্য চায়ের টেবিলে বসে কবিতা লেখা তেমন কঠিন কাজ নয়। অনেক বড় কবি এই চায়ের টেবিলে চা খেতে খেতে কবিতা লিখেছেন এবং এখনও লিখছেন। তবে বাথরুমে স্নান করতে করতে কবিতা বোধহয় নবতোষেই পৃথিবীতে প্রথম লিখল। বাথরুমে স্নানরত অবস্থায় কবিতা লেখা বেশ কঠিন।
স্নানের সময় গান গাওয়ার মতো সোজা নয়, কাগজ ভিজে যায়, কালির লেখা মুছে যায়। গত রবিবার দুপুরে দেড় ঘন্টা ধরে স্নান করছিল নবতোষ। এই দেড় ঘন্টায় আধ শিশি শ্যাম্পু, একটা সম্পূর্ণ সুপ্রিম লাক্স সাবান এবং আট পৃষ্ঠা ফুলস্কেপ কাগজ নবতোষের লেগেছিল। অসামান্য লেখা হয়েছিল সেটা। প্রথম দু লাইন এখনো মনে আছে, যত লিখি পদ্য হয়ে যায় গদ্য। কিন্তু বাকি সব ধুয়ে মুছে গেছে জলে। শুধু দু একটা পংক্তি কোনো অজ্ঞাত কারণে মহাসমুদ্রে দ্বীপের মতো ভেজা কাগজে জেগে রয়েছে। এসো যাই চলো সবাই পটল তুলি আজ, তুলিও তুমিও তোলো আমিও তুলি দেখুক জাহাবাজ। পুরো কবিতাটি নবতোষ কোনো এক জাহাবাজকে নিয়ে লিখেছিল। আরও দু একটা জায়গায় অস্পষ্ট চোখে পড়ে জাহাবাজের কিংবা তার আত্মীয় স্বজন সম্পর্কে দু চারটে বিক্ষিপ্ত উক্তি। জাহাবাজের কাকা সাবমেরিনের চাকা, জাহাবাজের মামা খেজুর গুড়ের ধামা, জাহাবাজের পিসি গন্ধ তেলের শিশি, জাহাবাজের ভাই কলেজ স্ট্রিটের চাই, জাহাবাজের মা গন্ধরাজের ছা। অবশ্য এর সবটুকুই জলে ধোয়া কাগজ থেকে উদ্ধার করা গিয়েছিল তা নয়, তবে কবিতার এই অংশটি এতই ভালো হয়েছিল যে একবার লিখেই নবতোষের মুখস্থ হয়ে গেছে। কিন্তু আরও ভালো ভালো জায়গা ছিল, সেসব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে। জলে ভিজে যাতে কবিতা নষ্ট না হয়ে যায় সেজন্য এরপরে নবতোষ রাধাবাজারে বড় বড় কাগজের দোকানে গিয়েছিল খোঁজ করতে ওয়াটারপ্রুফ কাগজ পাওয়া সম্ভব কিনা। কি জন্যে ওয়াটারপ্রুফ কাগজ প্রয়োজন? এই প্রশ্নের উত্তরে নবতোষ যখন জানালো যে স্নান করতে করতে কবিতা লেখার জন্যে, তখন প্রশ্নকর্তারা হতবাক হয়ে গিয়েছিলেন। একজন দোকানি নবতোষকে বললেন, আগেকার দিনে কবিরা তালপাতার আঁচড় কেটে লিখতেন, সেটা ওয়াটারপ্রুফ ছিল, আপনি সেরকম চেষ্টা করে দেখতে পারেন। এই বক্তোক্তিতে নবতোষ কতিপয় দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসে। ফিরতে ফিরতেই পথে একটা ল্যাম্পপোস্টের পাশে দাঁড়িয়ে পকেট থেকে কাগজ কলম বের করে খসখস করে লিখে ফেলল, কাগজের বদলে তালপাতা, কুমিরের জন্য খাল কাটা, দোয়াত কলম বই খাতা, টনটন করছে ডান পাটা, দুপুর বেলায় দুপুর বেলায় ক্যালকাটা, দশটি মাইল একা হাঁটা। বড় বড় কবিদের অবশ্য এরকম হয়, তারা যত দুঃখ পায় তত ভালো কবিতা বেরিয়ে আসে তাদের বুক থেকে। নবতোষের মাথা কিন্তু পরিষ্কার। দু একদিনের মধ্যেই সে স্নানের সময় পদ্য রচনার সমস্যার সমাধান করে ফেলল। কাগজের কোনো দরকার নেই, পুরো বাথরুমের দেয়ালটা সাদা ধবধবে হোয়াইট ওয়াশ করে ফেলল। স্নান করতে করতে পেন্সিল দিয়ে সেই দেয়ালে প্রাণের আনন্দে পদ্য লিখতে লাগলো নবতোষ। কিন্তু এরকম আর কদিন চলতে পারে? যে গতিতে স্নানের সঙ্গে কবিতা লিখতে লাগলো নবতোষ, তাতে দশ দিনের মধ্যেই চার দেয়ালে ভরে গেল কবিতায়। অবশ্য দেয়ালের সবটা নয়, যে পর্যন্ত হাতের নাগাল পাওয়া যায় সেই পর্যন্ত। কিন্তু নবতোষ ছিল এক সময়ের চ্যাম্পিয়ন লম্ফপরায়ণ, সুতরাং সে এবার লাফিয়ে লাফিয়ে দেয়ালের উঁচুতে ফাঁকা জায়গায় কবিতা লিখতে লাগলো এবং অবশেষে ঘটল সেই অঘটন কিংবা সুঘটন। যত লিখি দেয়ালে চেটে খায় শেয়ালে। এর পরের লাইন ছিল খুশি ভরা খেয়ালে মোমবাতিকে জ্বালে। এই লাইনটা লিখতে গিয়েই কেলেঙ্কারি হলো। লাফিয়ে লাফ লাফিয়ে লিখতে গিয়ে পিছলে মেঝেতে মাথাটা ঠুকে পড়ে গেল নবতোষ। ঠিক এইভাবে দেড় বছর আগে উত্তর হরিহরপুরে সে পড়ে গিয়েছিল। অতঃপর সে একই বৃত্তান্ত, আবার অজ্ঞান অবস্থা, হাসপাতালে এক মাস, তারপর জ্ঞান ফেরার পরেও তিন মাস শয্যাশায়ী। এর পরের কাহিনী অবশ্য অতি সংক্ষিপ্ত, যাকে বলে বিষে বিষক্ষয়। হাসপাতাল থেকে ফিরে আসার পর নবতোষ আর এক পংক্তিও কবিতা লেখেনি। বাথরুমের দেওয়াল নূতন করে চুনকাম করিয়েছে। চুনের কলির নিচে কত অমূল্য পদ্য যে চাপা পড়েছে তার কোনো ইয়াত্তা নেই। তা পড়ুক। সুসংবাদ এই যে নবতোষ আবার লাফাচ্ছে, এবার আরও বেশি লাফাচ্ছে। আগামী অলিম্পিকে হাই জাম্পে স্বর্ণপদক ভারতের ভাগ্যেই আছে, একথা বাজি রেখে বলা যায়। ধন্যবাদ।